তারপরে বলো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আছি বেশ ভালো। এর আগে একটা ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মিষ্টি মাম্মামকে ডাক্তার দেখিয়ে তারপরে আমরা যাচ্ছিলাম রেলগেটের উদ্দেশ্যে। তো রেলগেটের উদ্দেশ্যে আমরা এই কারণে এসেছিলাম। আমি মিষ্টি মাম্মাম আর গুল্লু সোনাকে নিয়ে চলে এসেছিলাম রেলগেটের পাশে এই ফুলের দোকানটাতে। আমার মিষ্টি মাম্মাম কিন্তু ন্যাচারালি কখনো এরকম ফুলের দোকানে কী ধরনের ফুল বিক্রি হয় সেগুলো কখনো দেখেনি, কারণ আমরা উড়িষ্যাতে যে জায়গাটাতে থাকি সেটা কিন্তু অতটা প্রপার না হওয়ার কারণে অনেক কিছুই আমাদের এখানকার মতন সেখানে অ্যাভেলেবেল নয়। এবার দেখে নাও আমরা ফুলের দোকানে কেন গিয়েছিলাম। আমাদের বাড়ির পাশে এই হচ্ছে সুনিতা কাকিমার বাড়ি। আজকে হলো সুনিতা কাকিমার বার্থডে, সেই কারণে আমরা ফুলের দোকানে গিয়েছিলাম সুনিতা কাকিমার জন্য গোলাপ ফুল কিনতে। এই যে গোলাপ ফুল দুটো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিষ্টি মাম্মাম আর আদি সোনা এই দিদুনকে গিফট করেছে। চলো তাহলে বার্থডে সেলিব্রেশন এখন শুরু করা যাক। হ্যাপি বার্থডে কাকিমা, তুমি সারা জীবন ভীষণ ভালো থেকো আর এরকমই হাসি খুশি থেকো। দেখেছো আমার গুল্লু সোনাকে কোলে নিয়ে আর মিষ্টি মাম্মামকে পাশে নিয়ে সুনিতা কাকিমা কি সুন্দর কেক কাটছে। আর আমাদের যে ফুল টিম রয়েছে তারাও কিন্তু সবাই এখানে প্রেজেন্ট ছিল। এরপরে কেক কাটা হয়ে যাওয়ার পরে সবাইকে কিন্তু সুনিতা কাকিমা একে একে কেক খাইয়ে দিচ্ছিল। তোমরা দেখতেই পাচ্ছ বেশ অনেকেই কিন্তু এখানে প্রেজেন্ট রয়েছে। আমাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তকে এতটাই সুন্দর করেই সেলিব্রেশন করা উচিত, কারণ সত্যি বলতে মানুষ আজ আছে কাল নেই। সেই কারণে যতটা সময় আমরা বেঁচে থাকব চেষ্টা করব একটা সেকেন্ডও যেন সময় নষ্ট না করার, ফুল লাইফটাই কিন্তু এনজয় করতে হবে। এই দেখো মিষ্টি মাম্মামকেও কত সুন্দর কেক খাইয়ে দিচ্ছে সুনিতা কাকিমা, আর তার পাশাপাশি আমার আদি সোনাকেও কেক খাইয়ে দিচ্ছে। আর আদি সোনা কত মজা করে কেকটা খাচ্ছে। এই হচ্ছে আজকের আমাদের ফুল পার্টি সেলিব্রেশন। এরপরে সঙ্গে চলছিল অনেক গল্পগুজব আর মজা। এই হচ্ছে পূর্ণিমা কাকিমা আর ইনি হচ্ছেন পিঙ্কি কাকিমা, আর এই হলো আমার বড় মা। তোমরা তো আগেও দেখেছো সবাই। আর এখন যাকে দেখছো ইনি হচ্ছে সুনিতা কাকিমার বাড়িতে ভাড়া থাকেন। এই কাকিমাকে আমি ঠিক চিনি না, কিন্তু ভীষণ মিশুকে আর ভীষণ ভালো। বাদবাকি সবাই যারা এসেছিল সবাই কিন্তু ভীষণ গল্প করতে ভালোবাসে। এদিকে গুল্লু সোনা কত মজা পাচ্ছে। তারপরে ভাই আমাদের সবার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিল। আর যেহেতু আমি সামান্য দেরি করে গিয়েছিলাম এই কারণে ফার্স্টের টি পার্টিটা কিন্তু আমি মিস করে গিয়েছিলাম। যাই হোক, তাতে কি মজা তো ভীষণ হচ্ছে। এরপরে কাকিমা আমাদের সবার জন্য একটা করে এগরোল দিয়েছিল।
এই হচ্ছে রূপা কাকিমা, এই কাকিমাও কিন্তু ভীষণ ভালো। এরপরে মিষ্টি মাম্মাম দিদুনকে গোলাপ ফুল দিয়ে দিয়েছিল, আর তারপরে গোলাপ ফুল দিয়ে দিয়েছিল আমার আদি সোনা। দেখতে পাচ্ছ দিদুনও কত খুশি। হ্যাপি বার্থডে কাকিমা, তুমি ভীষণ ভালো থেকো। টাটা।